গাছের পাতা পড়ে যায়, তখন এটার ভিতরে দেখতে পাই যে একটা ছোট একটা আতা ফল। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অলরেডি আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে টপিকটা আমি কি নিয়ে বলতে চলেছি। সেটা হলো আমাদের যে আতাফল গাছটা রয়েছে, যে আমাদের পিছিয়ে যে আতাফল গাছটা দেখতে পাচ্ছেন, সেই আতাফল গাছটার ভিতরে একটি আজব একটা ঘটনা ঘটেছে। সেটা হলো, যেহেতু এখন শীতের পরেই শীতের শুরু শুরু এবং শীতের পরেই বসন্তকাল, এই বসন্তকালে যত ধরনের গাছ রয়েছে গাছপালার পাত গাছের পাতাগুলো পড়ে যায় এবং নতুন নতুন পাতা গজায় এবং ফুল গাছে প্রচুর পরিমাণ ফুল ফুটে। আর সেটা হলো সবচেয়ে মজার ব্যাপার, যেটা এই আতাফল গাছে একটি আতাফল ধরেছে, সেটাই আপনাদের চলুন দেখাবো। তবে এই যে এটা হলো আমাদের আতাফল গাছটা। এই আতাফল গাছটার প্রায় মোটামুটি বয়স হবে প্রায় সাড়ে চার বছরের মতো হবে আতাফল গাছটার বয়স। সাড়ে চার বছর হয়েছে। আতাফল গাছটার ভিতরে এক বছর আগে থেকেই ফুল আসা শুরু শুরু করেছে, কিন্তু আতাফল ধরেনি। কিন্তু এই এই চার থেকে পাঁচ দিন আগে যে সময় এই গাছটার আস্তে আস্তে পাতাগুলো সবগুলো গাছের পাতা পড়ে যায়, তখন এটার ভিতরে দেখতে পাই যে একটা ছোট একটা আতা ফল। এই যে এই আতা ফলটা এই আতা ফল গাছটার ভিতরে হয়। যেহেতু আগে দেখিনি, সেটা হলো যেহেতু আগে গাছটার ভিতরে প্রচুর পাতায় ভরা ছিল, কিন্তু যেহেতু এখন পাতা নেই, তবে এই পাতা না থাকার কারণে গাছের ডালগুলো আস্তে আস্তে প্রতিদিন গাছে জল দেওয়ার সময় দেখি, সেই সময় দেখি এই জায়গায় একটি আতা ফল ধরেছে। সম্ভবত এই আতা ফলটার বয়স হবে প্রায় দশ পনেরো দিনের মতো হবে।
আতা ফলটার সবগুলো কাহিনী এখন বলবো আপনাদের। প্রথম আতা ফল গাছটা একটি বস্তায় লাগানো হয়েছিল। এই বস্তা থেকে পরবর্তীতে তুলে একটি এরকম নীল ছোট ড্রামের ভিতরে লাগানো হয়েছিল এবং এই নীল ড্রাম থেকে পরবর্তীতে এই বড় ড্রামের ভিতরে লাগানো হয়েছে। এই ড্রামে লাগানোর পরেই গাছটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং ডালগুলো আস্তে আস্তে মোটা হতে থাকে। যে সময় ডালগুলো আস্তে আস্তে মোটা হয় তখন গাছটারও আস্তে আস্তে এক দুই বছর যাওয়ার পরবর্তীতে গাছটার ভিতরে ফুল আসা শুরু করে এবং ফুল আসার পরবর্তীতে এখন একটি আতা ফলও ধরে। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের ছাদ বাগানের যেই যদি আতা ফল গাছ লাগিয়ে থাকেন কয় বছর পরে এবং কত সময় থাকতে আতা ফল ধরে আতা ফল গাছে। আতা ফল গাছটা কীভাবে লাগানো হয়েছিল সেটা আমি আপনাদের বলবো এখন। এই আতা ফল গাছটা যে সময় সব অনেক মানে আমার মামার বাড়িতে আমরা আতা ফল খাই, ওই মামার বাড়ির আতা ফল সম্ভবত একটি আমরা নিয়ে এসেছিলাম আমাদের বাসায়। নিয়ে আসার পরবর্তীতে এটা খেয়ে আমরা ওই সময় কিছু গাছ ছিল, এই যে এই গাছটার এই গাছটার আমার মনে আছে ঠিক, এই গাছটা একটি বস্তায় লাগানো ছিল। এটা হলো হলুদ ফুলের একটি গাছ। এই গাছটা বস্তায় যখন লাগানো ছিল তখন বস্তার ভিতরে এই আতা ফুলের বিচিগুলো ফালানো হয় এবং মানে আতা ফুলের যত বিচি এবং খোসাগুলো রয়েছে সেগুলো এই এই গাছটার গুঁড়িতে ফালানো হয়। আর এই গাছটার সাথে একটা ছিল রামতুলসী গাছ, এই দুইটা গাছের গুঁড়িতে ফালানো হওয়ার ফালানোর পরে ওই জায়গা থেকে এই আতা ফল গাছ হয়। এই আতা ফল গাছটি প্রায় মরেও গিয়েছিল। এই আতা ফল গাছটা হালকা হালকা মরেও গিয়েছিল ছোট থাকতে জল না দেওয়ার কারণে, কিন্তু পরে এই গাছটি এত বড় হয়ে যায়। এখন এই গাছটার বয়স প্রায় সাড়ে চার থেকে পাঁচ বছরের মতো এবং এই গাছটির ভিতরে সৌভাগ্যের একটি সৌভাগ্য যেটা হলো একটি আতা ফল ধরেছে। তো এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট টপিক নিয়ে। বাই।